হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য বড় কাপের কিছু ব্রা কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে একদম ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তো নিয়মের সল থেকে দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজকে যে কালেকশনগুলি দেখাবো প্রত্যেকটা কালেকশন কিন্তু বড় কাপের, কমফোর্টেবল, আনকমন। তো ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর করে শেপ থাকবে, যে এখানে ঢেউ ঢেউ দেওয়া, এখানে ঢেউ ঢেউ দিলে হয় কি যে এখানে শেপটা খুব ভালো থাকে, শেপটা খুব ভালো থাকে। আর এই ব্রার একটা আনকমন জিনিস আছে, এটা কিন্তু চার পিনের, চারটা হুক থাকবে এখানে। অন্যান্য ব্রার দেখা যায় যে তিনটা হুকের, এই যে প্রত্যেকটা ব্রারই তিন হুকের, কিন্তু এটা নতুন আসছে একদম চার হুকের। এই ফিতাগুলি কি সুন্দর এখান থেকে উঠেছে, একদম কোয়ালিটিফুল। এখানে স্টিক সাপোর্ট দেওয়া আছে যে আপনারা রেগুলারলি ইউজ করতে পারবেন, কমফোর্টেবল, একদম হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল হবে, অনেক ইউনিক হবে। থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত প্রাইস পড়বে হচ্ছে চারশো সত্তর টাকা করে। এই যে এইখানেও কিন্তু খুব সুন্দর করে সেলাই দেওয়া আছে, যে এই জায়গাটা খুব সুন্দর করে সেলাই দেওয়া আছে, যে কোনো প্রবলেম হবে না। আর এইখানের কাপড়টা হচ্ছে একটু সিনথেটিক কাপড়, একদম কমফোর্টেবল সিনথেটিক কাপড় হবে। আর এটা কিন্তু মনে হয় যে স্টিক সাপোর্ট দেয় এদিক দিয়ে, কিন্তু এদিকে কিন্তু স্টিক সাপোর্ট না, এটা হচ্ছে অরিজিনাল চায়না। এই যে অরিজিনাল চায়নার মধ্যে হবে, মেড ইন চায়না অরিজিনালটা। অরিজিনালটা কিন্তু আপনারা এই যে এইটার টোকেনটা দেখবেন তাহলেই বুঝতে পারবেন যে কোনটা অরিজিনাল আর কোনটা ডুপ্লিকেট। একদম অরিজিনাল চায়নার ব্রাগুলি হচ্ছে এইভাবে করে রেগুলার কমফোর্টেবল ইউজ করতে পারবেন, একদম কন্টিনিউ, শুধু রাত্রে ইউজ করবেন না, তার সাথে দিনে সবসময় ইউজ করতে পারবেন। থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত। আর এগুলোর কালার আমি দেখিয়ে দিচ্ছি, এগুলোর মধ্যে কিন্তু কয়েকটা কালার হবে, আপনারা কালারগুলো যে কালার যার পছন্দ হয়। আবার দেখা যায় যে আমি আপনারা ভিডিওটা এখন দেখছেন তখন কালারগুলো নেই, যার কারণ আমাদের এক এক সময় এক এক বান্ডেল আসে, কালার চেঞ্জ হয়ে যায়। তো আপনারা ফোন করে হচ্ছে আপনারা আপুদের সাথে কথা বলে নেবেন, কালার কোনটার কী কালার আছে আপুরা বলে দেবে, আপনারা সেই কালার নিয়ে নেবেন। ব্লু কালার, ব্ল্যাক কালার, তারপরে এটা হচ্ছে mauve pink colour, magenta colour, তারপরে হচ্ছে deep skin colour, coffee colour. মাত্র চারশো সত্তর টাকা করে প্রাইস থাকবে, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত হচ্ছে সাইজ দেওয়া যাবে। এখন আমি আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, ওইটা যেমন চার হুকের ছিল, এটা হচ্ছে তিন হুকের। এটার হুকটা কিন্তু তিন হুকের, কিন্তু এটারও কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এই যে এখান থেকে কিন্তু ফিতা কিন্তু এখান থেকে উঠেছে। আর এই যে মেড ইন চায়না অরিজিনালটা, আর এখানেও ফিনিশিং কিন্তু খুব সুন্দর করে দেয়, যে এখান দিয়ে চওড়া ফিনিশিং করা আছে, খুব সুন্দর করে কিন্তু ফিনিশিং করা আছে। আর বড় কাপের মধ্যে হবে থার্টি সিক্স থেকে একদম ফর্টি ফোর পর্যন্ত। এখানে মাঝখানে একটা ফুল দেওয়া আছে, এই যে এখানে মাঝখানে একটা ফুল দেওয়া আছে। এখন প্রত্যেকটা ব্রার মাঝখানে একটা ফুল দেওয়া আছে, কোনোটার পাথর কোনোটা। আর শেপগুলি কিন্তু অনেক ভালো। এই যে এখানে দেখেন ফিনিশিংটা কতটা সুন্দর করে করা হয়েছে, এই যে শেপগুলি কিন্তু অনেক ভালো করে উঠেছে, কোনো প্রবলেম হবে না, আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। আর এই যে এটা হচ্ছে, এই যে ভিতরে কিন্তু ওই যে কোনো ঘামলে কোনো প্রবলেম হবে না, শেপটা কিন্তু একদম গোলের শেপের মতো, মানে বড় শেপের মধ্যে এরকম হবে, কোনো প্রবলেম হবে না। ইনশাল্লাহ আপনারা ইউজ করতে পারবেন সুন্দর করে। এটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে একদম রেগুলার ইউজের জন্য, যে কোনো ড্রেসের সাথে শাড়ির সাথে ইউজ করার জন্য আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। অনেক ভারী ফোম, দেখা যায় যে অনেক ভারী ফোম থাকে, সে ভারী ফোম শাড়ির সাথে পরার জন্য, কিন্তু ওইগুলো ভারী ফোম না, এগুলো হচ্ছে রেগুলার ইউজের জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক হবে।
রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট, আপনারা কন্টিনিউ ইউজ করতে পারবেন শাড়ির সাথে, ড্রেসের সাথে, যে কোনো। আবার এমনিতেও যদি বলেন যে আমরা নর্মালে প্রতিদিনই ইউজ করবো, তাও করতে পারবেন, কারণ এগুলো হচ্ছে অনেক কমফোর্টেবল, একদম সফটের মধ্যে, কমফোর্টেবলের মধ্যে যেই ব্রাগুলি আছে সেইগুলো হচ্ছে এই ব্রাগুলি। তো আমি একটু কালার দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে deep magenta colour, deep magenta colour, black colour, তারপর হচ্ছে কফি কালার, ব্লু কালার, এটা কিন্তু ডিপ ব্লু, রয়্যাল ব্লু না, deep blue colour, skin colour, আর হচ্ছে পিঙ্ক কালার। প্রাইস থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। কারণ এখন যেই প্রোডাক্টগুলি দেখালাম এই কালারগুলো কিন্তু খুবই সুন্দর আর একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে খুচরা প্রাইস। হোলসেলের জন্য অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। হোলসেলের ক্ষেত্রে হচ্ছে মিনিমাম এক ডজন নিতে হয়, এক ডজনের কম কিন্তু হোলসেল হয় না। আর যারা হচ্ছে দোকানে ভিজিট করতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মিত সল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।